নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণটা শুরুই করছি একটা প্রশ্ন দিয়ে। যে দেশে রাহুল গান্ধীকে শাহজাদা বলে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই দেশের বিহারে কি ভোটে না লড়েই মন্ত্রী হওয়া যায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। বিহার মন্ত্রিসভার নতুন তালিকা সামনে আসতেই দেশ জুড়ে উঠেছে একটাই প্রশ্ন, NDA কি এখন পরিবারতন্ত্রের নতুন মডেল? আর যদি তাই হয়, তাহলে মোদী এখন রাহুলকে কোন মুখে শাহজাদা বলবেন? আজকের 20 মিনিটের বিশ্লেষণে আমরা দেখব, বিহারে ভোটে না লড়েই কারা মন্ত্রী হলেন, কোন কোন মন্ত্রী সম্পূর্ণ রাজনৈতিক অভিজ্ঞতা শূন্য, NDA জোটে কিভাবে পরিবারতন্ত্র নতুন ভাইরাসের মতো ছড়াচ্ছে এবং দেশের কেন্দ্রীয় মন্ত্রিসভাতেও কোন কোন বিজেপি নেতা সরাসরি ডাইনেস্টি পলিটিক্সের ফল। এই রিপোর্টটা একদম রিসার্চ ভিত্তিক, আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত থাকুন। বছরের পর বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি রাজনৈতিক কৌশল রাহুল গান্ধীকে শেহজাদা বলে কটাক্ষ করা। তিনি কখনো বলেন ওরা পরিবারতন্ত্র চালায়, কখনো বলেন কংগ্রেস মানেই মা বাবার দয়ায় নেতা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, মোদী যখন মুঘল হিস্ট্রি টানেন তখন রাহুলকে শেহজাদা বলেন, কিন্তু হিন্দু রাজাদের প্রসঙ্গে যুবরাজ শব্দটা কখনো ব্যবহার করেন না। কেন? কারণ শেহজাদা শব্দটা বললেই মুসলিম শাসকদের ইতিহাস সামনে আসে, আর বিজেপির প্রচারে সেটাই তারা চায়। Congress is equal to Muslim appeasement plus dynasty. কিন্তু সত্যি কি শুধু কংগ্রেসেই ডাইনেস্টি আছে? আজ বিহারের নতুন মন্ত্রিসভার তালিকা দেখে মনে হচ্ছে NDA-তেই ডাইনেস্টি রাজনীতি এখন চরমে। বন্ধুরা, এবার সরাসরি যাই মূল রিপোর্টে। বিহারের মন্ত্রিসভা গঠনের পর একটি বাংলা ও হিন্দি পত্রিকা যেটা প্রকাশ করেছে, সেখানে পরিবারতন্ত্রে ভরা মন্ত্রিসভা বলে সরাসরি শিরোনাম দেওয়া হয়েছে। আমরা সেই তালিকা বিশ্লেষণ করেছি, দেখে অবাক হবেন। 1. Samrat Choudhary, deputy CM plus home minister. Samrat চৌধুরীর বাবা শকুনি চৌধুরী বিহারের প্রাক্তন মন্ত্রী। অভিযোগ ছিল ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে শিক্ষাগত প্রশ্ন, তাও তাকেই করা হয়েছে বিহারের স্বরাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ পুলিশ প্রশাসন সব তার হাতে। আপনারা ভাবছেন এটা কি বিজেপির মেধার মূল্যায়ন? 2. সন্তোষ সুমন সিং মাঝি, জিতেন্দ্র মাঝির ছেলে জিতেন্দ্র মাঝি প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী। তার ছেলে সন্তোষ সুমন সিং মাঝিকে সরাসরি মন্ত্রী করা হয়েছে। অভিজ্ঞতা প্রায় শূন্য।
এটাই কি পরিবারতন্ত্র নয়? 3, সবচেয়ে ভাইরাল নাম Deepak Prakash, ভোটে না লড়েই মন্ত্রী। এটা ইতিহাস। যে ছেলেটা ভোটেই দাঁড়ায়নি, প্রচারেও যায়নি, সে গেলে মন্ত্রী হয়ে বাড়ি ফিরল। কিভাবে? কারণ সে উপেন্দ্র কুশওয়ার ছেলে। উপেন্দ্র কুশওয়া প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যসভার সাংসদ। সাংবাদিকরা জিজ্ঞেস করতেই Deepak Prakash বলেন, আমি তো জানতামই না, বাবা বলেছিল এসো শপথ নিতে হবে। এটা কি সিনেমা চলছে নাকি সরকারের মন্ত্রিসভা? একটা ছেলে রাজনৈতিক অভিজ্ঞতা ছাড়াই মন্ত্রী, এটাই কি NDA-র নতুন নিয়ম? 4, উপেন্দ্র কুশওয়ার পরিবার, পুরো পরিবার মন্ত্রী, এমএলএ। বাবা উপেন্দ্র কুশওয়া রাজ্যসভার সদস্য, স্ত্রী ভোটে জিতে সরাসরি এমএলএ, ছেলে ভোটে না লড়েই মন্ত্রী। এমন পরিবারতন্ত্র তো কংগ্রেসেও বিরল। 5, উমা নিষাদ, ক্যাপ্টেন জয়নারায়ণ নিষাদ পরিবারের সদস্য। উমা নিষাদ এক্স এমপি অজয় নিষাদের স্ত্রী, তাকেও মন্ত্রিত্ব। 6, নীতিন নবীন, নবীন কিশোর সিনহার ছেলে, সরাসরি মন্ত্রিত্ব। 7, অশোক চৌধুরী, মহাবীর চৌধুরীর ছেলে, জেডিইউর দ্বিতীয় শক্তিশালী নেতা, তারাও পরিবারতন্ত্রে। 8, চিরাগ পাসওয়ান, এজন্যই NDA তাকে 29টা আসন দিল, আর তিনি এখন কেন্দ্রীয় মন্ত্রীও। মোট অন্তত 8টি বড় পরিবার বিহারের মন্ত্রিসভায় জায়গা পেয়েছে। আর সবচেয়ে বড় প্রশ্ন, যে ছেলেটা ভোটে লড়েনি সে কিভাবে মন্ত্রী হল? এটাই কি নতুন ভারত? এটাই কি নতুন NDA? এবার একটু দেখুন কেন্দ্রীয় বিজেপি সরকারের তালিকা। 1, পীয়ূষ গোয়েল, পরিবারতন্ত্র, বাবা বিখ্যাত বিজেপি নেতা। 2, Dharmendra Pradhan, পরিবারতন্ত্র। 3, Anurag Thakur, পরিবারতন্ত্র, বাবা পূর্ব হিমাচল মুখ্যমন্ত্রী প্রেমকুমার ধুমাল। 4, Kiren Rijiju, পরিবারতন্ত্র। 5, নির্মলা সীতারমন, রাজনৈতিক পরিবার ব্যাকিং। 6, Jyotiraditya Scindia, রাজবংশ প্লাস কংগ্রেস পরিবারতন্ত্র থেকে বিজেপি পরিবারতন্ত্র। যে দলটি ডাইনেস্টি বলে প্রতিদিন পোস্ট দেয়, তাদের নিজের ঘরেই তালিকা লম্বা। মোদী সরকারের রিয়েল ডাইনেস্টি আইকন যদি কেউ থাকেন, তিনি হলেন জয় সাহা। ক্রিকেট খেলেননি, ঘরোয়া ক্রিকেটেও তেমন নেই, কিন্তু আজ বিসিসিআইয়ের শীর্ষ পদ, আর তিনি এখন আইসিসির অধিপতি। কার যোগ্যতায়? এটা কি মেধা নাকি পরিবার? দেশের মানুষ এটাই প্রশ্ন করছে। দেশের বাস্তবতা বলছে, কংগ্রেসে অবশ্যই পরিবারতন্ত্র আছে, কিন্তু বিজেপি প্লাস NDA-তেও সমানভাবে আছে। দক্ষিণ ভারতে, উত্তর ভারতে, পূর্ব ভারতে সব জায়গায় আছে। শুধু বাম দলগুলো ছাড়া সব পার্টিতেই পরিবারতন্ত্র চরমে। তাহলে মোদী যখন রাহুলকে শেহজাদা বলেন, দেশ প্রশ্ন করছে, নিজেদের দলে যারা পরিবারতন্ত্রে এসে মন্ত্রী হচ্ছে, তাদের সম্পর্কে কেন একবারও মুখ খোলেন না? বলিউডে নেপোটিজম নিয়ে দেশ উত্তাল হয়, কিন্তু রাজনীতিতে যখন ভোটে না লড়েই, অভিজ্ঞতা ছাড়াই পরিবারতন্ত্রের জোরে মন্ত্রী হওয়া যায়, তখন কেমন করে এত নীরবতা?
রাজনীতি হল মানুষের ওপর সরাসরি প্রভাব, চলচ্চিত্র নয়। তাহলে এখানে নেপোটিজমকে কেন স্বাভাবিক ধরা হয়? সুতরাং বন্ধুরা, বিহারের নতুন মন্ত্রিসভা একটা পরিষ্কার মেসেজ দিচ্ছে, ডাইনেস্টি শুধু কংগ্রেসের নয়, NDA-র মধ্যেও সমানভাবে শক্তিশালী। এখানে ভোটে না লড়েই মন্ত্রী, বাবার দয়ায় মন্ত্রী, পরিবারতন্ত্রের চেন একের পর এক, আর প্রধানমন্ত্রী চুপ। এই ভিডিওর শেষে একটা প্রশ্ন রাখছি, রাহুলকে শাহজাদা বলার আগে বিজেপি কি নিজেদের অসংখ্য শেহজাদাদের দেখতে সাহস দেখাবে? বন্ধুরা, বিহারে এই পরিবারতন্ত্র, এটা কি গণতন্ত্রের ওপর আঘাত? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।